সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃক আয়োজিত পদের নাম ট্রাফিক হেলপার। পরীক্ষার সামনে তারিখ ছিল ৪/১০/২০২৪, সময় ছিল ৬০ মিনিট, পূর্ণমান ৮০। সম্পূর্ণ প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। আশা করি ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। কাম টু লাইট অর্থ হচ্ছে to publish. Which is the correct spelling? Adulteration, A D U L T E R A T I O N, adulteration. All the book have been sold, there left are none. একটাও উত্তর নয়। ট্রুথ এ অ্যাডজেক্টিভ, ট্রুথের অ্যাডজেক্টিভ হচ্ছে true. The Padma abound dash hilsa fish, with fish. অনুবাদ করো, টাকায় টাকা আনে, Money begets money. What is the correct active form of dash? It has to be done by me. I have to do it. Which the word can be used in both masculine and feminine gender? Masculine gender এবং feminine gender দুইটাই কোনটা? Sponge. The word sibling means, sibling শব্দের অর্থ হচ্ছে কি? A both or sister, ভাই এবং বোন একসঙ্গে। Either he or his friend have done it. English dash across the world. English dash is spoken the world. The girl taken after her mother. Smoking is detrimental dash health, to health. Which is the collective noun? Collective noun কোনটি? Army. She need an heir to her property. The opportunity for of is safe. Excess means, excess শব্দের অর্থ হচ্ছে supply, superplus. A compliment that the food taste bad. Do we enjoy teaching? The underline word. Teaching শব্দটা কি? Gerund. A density is mean sum of 10 years. একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 118 টাকা পেল। এর আগের সপ্তাহে কত টাকা ছিল? 150 টাকা। এ প্লাস বি সমান 7, A square plus B square plus 25 হলে নিচের কোনটি বি এর মান? 12। একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে, 3 জন কত দিনে করতে পারবে? 20 দিনে করতে পারবে। একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? 20 টাকা। 8, 13, 21 এবং 34-এর ধারাটির পরবর্তী সংখ্যা কত? 55। এক কাঠা সমান কত শতক? 1.65 শতক। 15, 20, 25-এর লসাগু কত? 300। একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 6 মিটার এবং উচ্চতা 4 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফল কত? 12 বর্গ কিলোমিটার। আপনার ভূমির কোনো উচ্চতা আমরা পেয়ে যাব। সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটিকে কি কোণ বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। 3:5-এর দিগানুপাত কত? দিগানুপাত হচ্ছে গুণ করে দেওয়া, বর্গ করে দেওয়া। তাহলে 3 3 9, 5 5 25। 10 টাকায় 12টি করে কমলা ক্রয় করে 10 টাকায় 8টি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 50% লাভ বা ক্ষতি হবে। এত সংখ্যাটি 3-এর স্থানীয় মান কত? তাহলে একক, দশক, শতক, হাজার। 3-এর স্থানীয় মান হাজার, 3000, তাহলে হবে হচ্ছে 3000। এ বি এর 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল 37 হয়, তাহলে বি এর মান কত? 10। 8 কেজি চালের দাম 168 টাকা, 5 কেজি চালের দাম কত? 105 টাকা। কোনটি ইনপুট ডিভাইস নয়? মনিটর। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. নিচের কোনটি ব্রাউজ সফটওয়্যার? EDGE। Wifi নেটওয়ার্কের সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? তারহীন সংযোগ। VIRUS এর পূর্ণরূপ কি? Vital information resource under C. Computer এর ভাষা কি? বাইনারি। কোনটি শুদ্ধ বানান? যখন তয় দীর্ঘিকার ত ব্যতীত, যার কোনো উপায় নিরুপায়। উগ্র এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য। নামাজ রোজা কোন দেশি শব্দ? ফার্সি।
অভাবগ্রস্ত লোক কোন বাগধারাটি দ্বারা বোঝানো হয়েছে? উপসী ছারপোনা। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। পাগলে কিনা বলে নিম্ন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় সপ্তমী বিভক্তি। পৃথিবীর সমার্থক শব্দ নয় যামিনী। রক্তকরবী নাটকটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ সন্ধি ক্ষুধা যোগ ঋত ক্ষুধার্ত। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মেঘনাদ বধ কাব্য হচ্ছে মহাকাব্য। নিচের কোনটি মৌলিক শব্দ? ছুটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্ম তারিখ কবে? 11ই জ্যৈষ্ঠ। হাজার বছর ধরে আমি পথ হেঁটে হাঁটিতেছি পৃথিবীর পথে কার লেখা? জীবনানন্দ দাশের লেখা। ফরগারি শব্দের বাংলা প্রতিশব্দ কি? জালিয়াতি। আমি আছি ভয় কেন মা করো কোন ধরনের উক্তি? প্রত্যক্ষ উক্তি। নিচের কোন দুটি তারন্তর ব্যঞ্জন ধ্বনি? ডয় শূন্য ডয় শূন্য র। বিষাদরূপ সিন্ধু একটি কি? ইতিহাস আশ্রয়ী উপন্যাস। কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। ধ্বনি নির্দেশক প্রতীককে কি বলা হয়? বর্ণ বলা হয়। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কোন উদ্দেশ্যে? রাজা রামমোহন রায়। বঙ্গভবনের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ এবং আসাম। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্প্রতি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলন। শূন্য মাধ্যমের নিচে তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? সব কয়টি একসঙ্গে। ডুরান্ড লাইন কোন কোন দেশের বিভিন্ন রেখার সাথে সম্পর্কিত? ভারত, পাকিস্তান ও আফগানিস্তান। রটারডাম কোন দেশের সমুদ্র বন্দর? নেদারল্যান্ডের সমুদ্র বন্দর। কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? মালদ্বীপ। বাংলাদেশের মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বগুড়ায়। কোনটি রবি ফসল নয়? কচু। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশের টাকার কোড কত? BDT। The term secondary market is commonly used as stock market. জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? ৭৯তম। টিসিবি এর পূর্ণরূপ কি? Trading corporation of Bangladesh. কবে থেকে দেশের সকল সুপারিশ পথে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? ১/১/১, অর্থাৎ ১ তারিখ অক্টোবর ২০২৪। সাঙ্গু গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরের মধ্যে অবস্থিত। ভিডিও।